আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ffmpeg আপনি আপনার কম্পিউটারে, উইন্ডোজ কম্পিউটারে ইনস্টল বা সেটআপ করবেন। খুব সহজভাবে ffmpeg install করার নিয়ম আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে সংক্ষেপে বলে নিই ffmpeg কি। বন্ধুরা, কম্পিউটার এবং সফটওয়্যার এই সম্পর্কে সবারই মোটামুটি ধারণা আছে। তো এইগুলোতে প্লে করার জন্য ভিডিও এবং অডিওর বিভিন্ন ধরনের ফরম্যাট হয়ে থাকে, যেমন ধরেন M K V, M O V, M P four, M P three, O double G, অসংখ্য ফরম্যাট হয়ে থাকে। মানব ইতিহাসে মানুষের দ্বারা তৈরিকৃত অডিও এবং ভিডিওর এখন পর্যন্ত যত ফরম্যাট বের হয়েছে সবগুলোই এই ffmpeg support করে। এইটা মোট একটা ইউনিভার্সাল কনভার্টার টুল হিসেবেও আপনারা ধরতে পারেন। এটা আপনার এক ফরম্যাট থেকে আরেক ফরম্যাটে ফাইল কনভার্ট করতে বেশি কাজে লাগে। তার ছাড়া আপনারা যারা ইউটিউব ইউটিউবে ফেসবুকে গেম লাইভ স্ট্রিম করে থাকেন তাদের জন্য এটা অনেক ভালো একটা সাপোর্ট দেয়। অনেক দেখবেন ফ্রি এবং পেইড কনভার্টার অ্যাপ আছে উইন্ডোজের জন্য, এই ম্যাক ওএস, লিনাক্সের জন্য, যেগুলো মনে করেন আপনারা একটা ফরম্যাট থেকে অন্য ফরম্যাটে কনভার্ট করতে ব্যবহার করেন। তারা কিন্তু অনেকে তাদের ইঞ্জিন হিসেবে, কনভার্টার ইঞ্জিন হিসেবে ffmpeg কে ব্যবহার করে। কোনো কোনো সফটওয়্যার আছে যারা বাই ডিফল্ট ভাবে তাদের ইনস্টল, যখন আপনি সফটওয়্যার সেট ইনস্টল দেন তখনই আপনার ffmpeg install হয়ে যায়, সেটা কাজ করে। আর কিছু কিছু সফটওয়্যার আছে ffmpeg install করা থাকতে হয় পিসিতে, তাহলে সেটা ভালোভাবে কাজ করে। অনেক ভিডিও এডিটিং সফটওয়্যার আছে যা যেগুলো আপনার কাজ করার জন্য ffmpeg install করা প্রয়োজন পড়ে। আরো ডিটেলস ভাবে জানতে আপনি গুগলে সার্চ করলেও আপনি জানতে পারবেন ffmpeg আর কি কি কাজে লাগে। তো কথা বেশি না বাড়িয়ে চলুন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাই এবং আপনাদেরকে সহজ ইনস্টল প্রক্রিয়াটা দেখাই।
তো বন্ধুরা, যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন, তারপর আপনি সার্চ করবেন ffmpeg। দেখুন চলে এসেছে। আসার পর চলে যাবেন ডাউনলোড ffmpeg। তো এখানে দেখুন লিনাক্স, উইন্ডোজ, অ্যাপেল তিন ধরনের অপারেটিংয়ের সিস্টেমের জন্যই আছে। তো আমি উইন্ডোজ আপাতত ব্যবহার করছি, তো উইন্ডোজের জন্য যাব। এখানে দুই ধরনের বিল্ড আছে, উইন্ডোজ বিল্ড বাই বিটিবিএন, আর প্রথমটা আমি ডাউনলোড দিব Windows build by Gain dot dev. এখানে ক্লিক করব। তারপর দেখুন এখানে আছে একটা হলো ইসেনশিয়াল ভার্সন আর একটা হলো ফুল ভার্সন। তাই আমি ফুল ভার্সনটা নিতেই পছন্দ করি, প্রতিনিয়ত আপনার আপডেট আসে এখানে। তো আমি এখান থেকে ফুল ভার্সনটা ডাউনলোড করে নিব, এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, ডাউনলোড হওয়ার পর জিপ ফাইলটা যেই ড্রাইভে আপনি রাখতে চান, যেই কোনো ড্রাইভে আপনি রাখতে চান সেইখানে আপনি চলে আসবেন। তারপর এখানে আপনার এটাকে আমি সেভেন জিপ দিয়ে এক্সট্রাক্ট করে নেব। এক্সট্রাক্ট here, একটু সময় নেবে।
তারপর আমি জিপ ফাইলটা ডিলিট করে দেব। এখন এটার ভিতরে ঢুকবো, তারপর বিন ফোল্ডারে যাব, তারপর উপর থেকে যে আপনার এই ঠিকানাটা আমি কপি করে নেব, উইন্ডোজের সম্পূর্ণটা কপি, মানে এই ফাইলগুলো কোথায় আছে সেই লোকেশনটা দেওয়ার জন্য আমি এটা কপি করে নিলাম উপর থেকে লিঙ্ক ঠিকানা। তারপর উইন্ডোজের সার্চ বক্সে আসবেন, আসার পর সার্চ করবেন পাথ, পি এ টি এইচ। এখানে দেখুন আছে এডিট the system environment, এখানে ক্লিক করবেন। করার পর এনভায়রনমেন্ট এখানে, তারপর দেখুন এখানে পাথ নামের একটা ফোল্ডার আছে, পাথ, এখানে ক্লিক করার পর এডিটে দেবেন। তো এখানে আসার পর নিউ যেখানে, এখানে ক্লিক করবেন। তারপর কন্ট্রোল ভি, যেই ঠিকানাটা আমরা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেব। তারপর ওকে, আবার ওকে, ওকে। এখন উইন্ডোজের সার্চ বক্সে টাইপ করব সিএমডি। তো এই, এই তো কমান্ড প্রমোট, এখানে টাইপ করবেন F F M P E G, তারপর ইন্টার। যদি আপনারটা এইভাবে আসে তাহলে ভাববেন আপনি সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট ইনস্টল করতে পেরেছেন ffmpeg আপনার সিস্টেমে সফলভাবে সেট আপ হয়েছে বা ইনস্টল হয়েছে। এইভাবে আসলেই মনে করবেন হান্ড্রেড পারসেন্ট আপনার সফল।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং আরও নতুন নতুন টিপস ট্রিক্স জানতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যে কোনো একজনের সাথে শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।